আসসালামু আলাইকুম সবাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই কাছে দূরে যে যেখানে আছো অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে এমন একটা রেসিপি দেখাতে যাচ্ছি যেটার স্বাদ একেবারে অতুলনীয়, মুখে লেগে থাকার মতো, আর সেটা হচ্ছে মুলো শাক ডিম দিয়ে ভাজি। তো মুলো শাকটা প্রথমে কিন্তু আমাদেরকে এভাবে একেবারে কুচো কুচো করে কুচিয়ে নিতে হবে, কেননা মূলো শাকটা যদি এভাবে আমরা কুচো কুচো করে না নেই তাহলে কিন্তু মূলো শাকটা খেতে একদমই ভালো লাগে না। বন্ধুরা, এক এক রকমের শাক কাটার স্টাইলটা কিন্তু এক এক ধরনের হয়ে থাকে। তো এটার ধরন অনুযায়ী যদি আমরা কেটে সেভাবে ভেজে বা রান্না করার সময় তো অতটা কুচো কুচো করতে হয় না, ওভাবে যদি খেতে পারি তাহলে আসল টেস্টটা পাওয়া যায়। তো বন্ধুরা, মূলোর শাকটা কুচো কুচো করে নিয়েছে আমার আম্মু, অনেক সুন্দর করেই একদম কুচো কুচো করে নিয়েছে। কি সুন্দর সবুজ, দেখেই একেবারে বোঝা যাচ্ছে যে কতটা টাটকা এই শাকটা। আসলে টাটকা টাটকা জিনিস খাওয়ার মজাটাই আলাদা বন্ধুরা, যে কোনো টাটকা জিনিস খেতে একটু বেশি ভালো লাগে। তো শাকটা ভাজি করার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটু বাদামি করে তারপরে আমি এর ভিতরে দিয়ে দিব মূলোর শাকটা। তো মূলো শাকটা ভাজি করতে বেশি কিছু লাগে না, তোমরা তো জানোই। তো একটু লবণ আর একটু পেঁয়াজ তেল, ব্যাস এতটুকুই। এত সহজেই তোমরা ভেজে এই মূলো শাকটা খেয়ে ফেলতে পারবে। আর যদি মনে করো যে মূলো শাকের ডাঁটাটা তোমরা একটু বেশি নাও, তাহলে একটু পরিমাণে একটু পানি দিলেও দিতে পারো, না দিলেও নেই। যেহেতু টাটকা শাকটা দেখলেই বুঝতে পারবে। তো আসল উপকরণটা এখন দিয়ে দেওয়া হচ্ছে। এই ডিমটা তোমরা দিবে মূলত যে সময় একদম শাকটা হয়ে যাবে, নামিয়ে নিবে, ওই মুহূর্তে তোমরা এটা দিয়ে দেবে। ডিমটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে বা নামিয়ে নিলেই হবে। তো বন্ধুরা, এই ডিমটা দিলে আসলে এই মূলো শাকটার টেস্টটা কয়েক গুণে বেড়ে যায়। আরেকটা টিপস আমি তোমাদেরকে বলে দিতে পারি, যাদের বাসায় ডিম থাকবে না তো সেক্ষেত্রে তোমরা একটু ভাতের মার এই শাকটার সাথে অ্যাড করে দিতে পারো, সেক্ষেত্রেও ভালো লাগবে, সেভাবে খেয়েও দেখতে পারো। আমাদের বাসায় ওইভাবেও রান্না করে মূলো শাকটা হয়ে আসলে ডিমটা দেওয়ার পরিবর্তে ভাতের মারটা দেওয়া হয়, তো ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো বন্ধুরা, তোমরা সবাই অবশ্যই বাসায় যদি এভাবে মূলো শাকটা ভেজে খাও তাহলে এর স্বাদ একেবারে অতুলনীয়, মুখে লেগে থাকবে। একবার যদি খাও বারবার খেতে ইচ্ছে করবে তোমাদের।